নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো এখানের মধ্যে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। আজকে আমি তোমাদের সাথে রুই মাছের একটা রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে আমি ছোট সাইজের যে একটা কচু হয় সেই কচুটা দিয়ে আমি বানাবো। তো দেখো, এখানে আমি কচুটা নিয়ে নিয়েছি। এখন কচুটা আমি ছুলে নিয়েছি, এটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। একটু ভালো করে ধুয়ে নেবে, কারণ অনেক নোংরা থাকে তো। তো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে কুকারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। জল দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিচ্ছি যাতে সেদ্ধর সময় নুনের ফ্লেভারটা ঢোকে আর কি, সেই জন্য। তো এখন আমি এটাকে দুটোর মতো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তো দেখো, কচুটা এখন আমার সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি কচুটাকে ভালো করে ম্যাশ করে নেব। তোমরা এটা ভাতের সাথে একবার ট্রাই করবে, খুব ভালো লাগে। কারণ ডাল কিছুই লাগবে না, খালি এটা বানালেই হয়ে যাবে, আর কোনো তরকারিরও প্রয়োজন নেই। তো এখানের মধ্যে আমি পেঁয়াজটা ছাড়িয়ে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার পেজটাকে ফলো করে দিও। তো এখানের মধ্যে আমি পেঁয়াজটাকে পেস্ট করে নিচ্ছি। আর আমি রসুন নিয়েছি, রসুনটাকে আমি থেতো করে নিচ্ছি। আর মাছটা আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিব। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, মাছটা আমি ভেজে নেব। তোমরা একবার অবশ্যই ট্রাই করবে রেসিপিটা, খুবই ভালো লাগবে। তো এখানের মধ্যে আমি ওইখানে আরেকটু অল্প তেল দিয়ে দিয়েছি, এর সাথে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। আর আমি যে রসুনটা থেতো করে রেখেছিলাম সেটা আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি অল্প নাড়াচাড়া করে নেব যাতে হালকা একটু লাল লাল হয়ে যায়। এখন আমি বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
এখানে টমেটোর দরকার নেই রান্নাটার মধ্যে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। আর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে রাখা। এখানে আমি যে কচুটা ম্যাশ করে রেখেছিলাম সেটা আমি এখানের মধ্যে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দেখো মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি ভাজবো মিডিয়াম ফ্লেমের মধ্যে। কিছু সময় এটাকে ভাজতে হবে, যতক্ষণ না দেখবে কড়াইয়ের থেকে মোটামুটি এটা ছেড়ে যাচ্ছে অত সময় একটু ভালো করে ভাজবে। কারণ ভাজাটা যদি আমরা ভালো করে ভাজি তখন কিন্তু তরকারিটার টেস্টটা খুব সুন্দর হয়। দেখতে পাচ্ছ এখন কিন্তু আর কড়াইয়ের মধ্যে লাগছে না। তো এরকম পর্যায়ে গিয়ে আমরা এটার মধ্যে জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি, কারণ ভাজাটা মেন, ভাজাটা একটু সময় লাগে, তো একটু সময় নিয়ে ধৈর্য ধরে একটু ভেজে নিও। তো এখন ঝোলটা আমার ফুটে গেছে। এখন আমি এখানের মধ্যে মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো রেডি হয়ে গেছে আমার কচু দিয়ে মাছের ঝোলই বলতে।